দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাট কিন্তু বসে সপ্তাহে দুই দিন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা সবচেয়ে ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুর গরুর একটু বাজার দরটা জানবো, কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। শামীম ভাই ভালো আছেন? আজকে আবার কয়টা ভাই?
আজকে আর তিনটা আছে ভাই।
তিনটা আছে।
জি, তিনটা বিক্রি করছি।
আচ্ছা, এই যে এই সেরা মানের বকনাটা কত ভাই?
আড়াইশ হাজার ভাই।
সাওয়া দাম আঠাশ। বয়স কেমন হবে ভাই?
বয়স এরকম তিন মাস হবে ভাই।
তিন মাস। ভাই কত বলতেছে?
ভাই দাম বলে ভাই একুশ হাজার,
একুশ, একুশ বাইশ দাম বলে। এটা কত দিবেন? চব্বিশ হাজার। মাশাল্লাহ, চব্বিশ, হাই কোয়ালিটি। এটা কত দিবেন?
খাওয়ার কোনো ভেজাল নাই ভাই।
আর ভাই এটা কত? এটা একুশ। এটা বকনা।
দাম দেয় ভাই বিশ হাজার দাম দেয়, আর অল্প কিছু হলেই দিব ভাই।
আচ্ছা, একুশ, কোনো ভেজাল নাই।
জি, কোনো ভেজাল নাই,
আর এটা কত দিবেন?
একটা পাঁচটা না কম ভাই,
পার্সেন্টে কম আছে। এটা কত হলে দিবেন?
এটা একবার সাড়ে সতেরো ভাই।
সাড়ে সতেরো। ভাই সতেরো করে দেন।
ভাই দিলাম ভাই সতেরো করে।
সতেরো।
জি ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলে দেন।
Zero one seven nine six seven six five six double zero.
আচ্ছা ঠিক আছে। বড় ভাই বকনাটা কত? তা চাওয়া দাম তিরিশ হাজার। ভাই কত বলতেছে? পঁচিশ, সাড়ে পঁচিশ দাম বলতেছে কাস্টমার। ও ভাই এটা কত দিবেন?
সাড়ে ছাব্বিশ হলে দেবো।
বাজার কেমন ভাই?
বেচার দাম সাড়ে ছাব্বিশ।
বেচা দাম সাড়ে ছাব্বিশ। আমি করছি বাজার কেমন?
বাজার আজকে একটু নর্মালি
নর্মালি চলতেছে। আগে তিরিশ বিক্রি হয়নি?
এগুলা বাসা তিরিশ এনি টাইমে বেচা আছে ভাই।
আগে বিক্রি হয়েছিল। আচ্ছা, এখন সাড়ে ছাব্বিশ হাজার টাকায় বিক্রি করতে চাই বকনা কিন্তু। চাচা ভালো আছেন? বাবাজি এটা কত?
দাম বাইশ হাজার শিবা।
বাইশ। কত বলতেছে? সতেরো। শাহীওয়াল বকনা কিন্তু সতেরো হাজার টাকা দাম বলতেছে। চাচা এটা কত দেওয়া যাবে?
বিশ দেন ভাই।
বিশ হাজার।
আর ভাই যাও আর মোল্লা বাজারে এনাম লোক শুনে
বকনা বাছুর বিশ হাজারে বিক্রি করতে চাই। রাব্বি ভালো আছো? কয়টা আছে? দুইটা। যে দুই দুইটা কত হলে দেওয়া যাবে? সাতচল্লিশ। কি শাহীওয়াল না দেশি রাব্বি? এটা হান্ড্রেড। সাতচল্লিশ হাজারে এই দুইটা বিক্রি করতে চাই, বকনা বাচ্চা কিন্তু। এটার একটু পার্সেন্ট কম, সাতচল্লিশ হাজার।
করে দিলাম তো, কুষ্টিয়ায় গেল, কালেকশন করে দিলাম।
কোথায় গেল ওগুলা? আচ্ছা, একটু নাম্বারটা বলে দাও।
Zero one seven four five three two five six six one.
এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে। সাতচল্লিশ হাজারে এই দুইটা বিক্রি করতে চায়। কি অবস্থা, ভালো?
বেচা কিনা একবারে খারাপ, বেচা কিনা খারাপ।
হ্যাঁ চাচা, এই সার বাচ্চাটা কত?
এটা বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
এইটা বিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
এই মুহূর্তে নিতে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো সার বাচ্চা, বিশ হাজার পাঁচশো। কি এই দামে পাওয়া যায় তো?
হ্যাঁ, পাওয়া যায়।
আর এই সার বাচ্চাটা কত দেবেন?
এটা সাড়ে সাতাশ হলে দিয়ে দেবো।
সাড়ে সাতাশ।
আপনি চল নেন, এই মুহূর্তে নিয়ে যান।
আচ্ছা, আমি যদি নেই তাহলে এই মুহূর্তে দিয়ে দিবেন সাড়ে সাতাশ, তাহলে পাঁচশো লাভ হবে।
যে কেউ নিবে। হ্যাঁ, পাঁচশো লাভ হবে।
সাড়ে সাতাশ। আচ্ছা, এইটা একটা সার বাছুর সাড়ে সাতাশ হাজার হলে বিক্রি করতে চাই। ওইটা কত দিবেন?
এটা বিশ হাজার পাঁচশো।
এটা বিশ হাজার পাঁচশো। এটাও সার বাচ্চা। এবার চাচা এটা কত চাইছেন?
আটত্রিশ।
আটত্রিশ। কত বললো চাচা আজকে হাটে? তেত্রিশ চৌত্রিশ বললো। কেমন কি টার্গেট ছিল? পঁয়ত্রিশ ছত্রিশ হাজার। পঁয়ত্রিশ ছত্রিশ, তিন চার মাস বয়স আসবে। বড় ভাই মন খারাপ,
খারাপ ভাই, বেচা হয় না,
বেচা হচ্ছে না। এখন আল্লাহ যেটা রেজেকে থুইছে ওইটা হবে ভাই, বাকিটা মনে করেন যে আপনি নিচে চাইলে তো হবে না। কয়টা আছে? দুইটাই। এই দুইটা কত হলে দেওয়া যাবে ভাই?
বিরানব্বই।
বিরানব্বই। বিরানব্বই হাজার টাকায় বিক্রি করতে চাই। দুইটাই সার বাছুর, শাহীওয়াল জাতের, বিরানব্বই হাজার। আচ্ছা, এই দুইটা বিরানব্বই হাজার, বিরানব্বই হাজারে বিক্রি করতে চাই। বড় ভাই এই দুইটা কত হলে দেওয়া যাবে ভাই?
ষাট হলেও দেওয়া যাবে।
ষাট, ষাট হাজার। কত সার বাচ্চাটা কত দাম কত?
সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার। কত বলতেছে কাস্টমারে? তাও দিবেন না?
না না না, পঁয়ত্রিশ কি নাই।
পঁয়ত্রিশ কিনাই আছে, লস হয়ে যাবে দিলে। তাহলে কত? ছত্রিশ হলে দিবেন? পঁয়ত্রিশ কিনায় আছে, ছত্রিশ হাজারে বিক্রি করতেছে। কেমন বাজার চলতেছে? খুবই খারাপ চলতেছে না?
চাচা ভালো আছেন? এইটা কত হলে দেওয়া যাবে বাবাজি? পঁয়ত্রিশ। বেচা বিক্রি কত? তিরিশ হলে দেওয়া যাবে। এটা তিরিশ হাজার হলে দেওয়া যাবে। আর এটা চাচা, এটা এটা বিক্রির দাম বলে যান। বত্রিশ হাজার। বত্রিশ। এটা কত? কত বলতেছে চাচা? চৌত্রিশ বলতেছে। কত দিবেন এটা? পঁয়ত্রিশ। চৌত্রিশ বলতেছে, পঁয়ত্রিশ হাজার বিক্রি করতেছে।
গরু কিনতে আইছিস, গরু কিনবো ঠিকই, কিন্তু জায়গা মতো দিব না, অজাগা তাই দিব।
কত বলছেন? কত বলছে?
ওলা শুনে লাভ আছে?
তাও তো দাম কম করেছে, কয়া যাবে না।
ওলা কয়া যাবে না, ওলা কয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাইছেন?
আমরা পঁয়তাল্লিশ চাইছি।
পঁয়তাল্লিশ। চাচা নিম্ন দাম করলে তো হবে না।